আসসালামু আলাইকুম, চলে আসলাম গোলাপ গ্রামে ঘোরার জন্য। এখানে খুব আনন্দ করতেছি এবং ভাই ব্রাদার কাউকে নিয়ে আসি নাই, একা একা ঘুরতেছি।
আরে ভাই, আরে শান্ত ভাই নাকি?
হ্যাঁ ভাই, আমি শান্ত।
ভাই আসসালামু আলাইকুম ভাই, বিগ ফ্যান ভাই।
ওয়ালাইকুম সালাম। কে মানে কিভাবে কেমনি কি আমার ভিডিও দেখেন?
ভাই আপনি তো ভাই ভিডিও দিই ভাই সারাদিন ভাই। হ্যাঁ ভাই,
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
আমি দেখানো কোনো ভিডিও আপলোড দিইনি ভাই।
কি কম ভাই, আপনার আইডির নাম তো ভাই তুমি কেন আসো না, আপনার
হ, কি কর না পাগল হয়ে গেছে। এই আমি ভিডিও জানি,
কি কম ভাই?
না ভাই, আমি আপনার
আমি
আরে ভাই
অনেক বড় ফ্যান ভাই। আমি আপনার খাইতে বইতে উঠতে শুইতে সবসময় আপনার ভিডিও
আমি পাগল আমি তো ভিডিও ছাড়ি না ভাই।
আপনি ভিডিও দিই ভাই।
এখন যে আজকে আইছি একটা প্রথম আমার লাইফের
ভাই দেখছেন ভাই
না
প্রথম ভিডিও।
আপনি কত বড় সেলিব্রিটি ভাই।
না, আপনার পেজের নাম আপনার পেজের নাম কি তুমি কেন আসোনি এটা না?
হ্যাঁ রে আমি খুলি না, এখন ভিডিওটা বানাতেছি, এরপরে খুলুম।
কি কয় কি কয় ভাই, শোনেন শোনেন ভাই,
না ভাই, আমি তো সবসময় আপনার ভিডিও দেখি। আপনি আপনার ফেস তো আমি চিনি ভাই।
পাগল হয়ে গেছে।
ভাই তাহলে ভাই আপনি বিশাল বড় সেলিব্রিটি, আপনার ভাই ছবি ব্যবহার করে আরেক হুমন্দির পুতে।